মায়ের কথা মনে হলে যখনই মনে পড়ে তখনই কষ্ট লাগে। মা ছাড়া একটা মেয়ের জীবনটা অচল। মানে একটা মেয়ের বিয়ের পরে হয় স্বামী, আর বিয়ের আগে থাকে তার মা। মা না থাকলে তার মেয়ের জীবনে কোনো শান্তি নেই।
দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম অসহায় মেয়ের জীবন কাহিনী নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি।
তোমার নামটা যেন কি আরেকবার শুনতে পারি?
আমার নাম তমা, আমার বাড়ি গাজীপুর।
তোমার ফ্যামিলিতে মানে কে কেউ আছে?
আমার মা নেই, বাবা আছে, সৎ মা।
মানে সৎ মা। তোমার আম্মু মারা গেছে, তোমার বয়স তখন কত ছিল?
হ্যাঁ, আমার বয়স তখন 8-10 বছর।
এখন কি মায়ের কথা মনে পড়ে?
হ্যাঁ, খুব মনে পড়ে।
আচ্ছা, ধরো সাপোজ এই যে ঈদ পার হয়ে গেল, 2 মাস হয়েছে কোরবানির ঈদ, সবাই কিন্তু বাবা মাকে নিয়ে হাসি ঠাট্টা করে দিন কাটাইছে। তোমার অবশ্যই মার কথা মনে পড়ছে, তখন তোমার কেমন তোমার ফিল করছো, তুমি তোমার মাকে কেমন মিস করছো?
মায়ের কথা মনে হলে যখনই মনে পড়ে তখনই কষ্ট লাগে। মা ছাড়া একটা মেয়ের জীবনটা অচল। মানে একটা মেয়ের বিয়ের পরে হয় স্বামী, আর বিয়ের আগে থাকে তার মা। মা না থাকলে তার মেয়ের জীবনে কোনো শান্তি নেই।
আচ্ছা, তোমার এই যে অসহায় জীবন, তুমি সৎমার ঘরে আছো, হয়তো তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে তুমি খুব কষ্টে আছো। মানুষ মুখ দেখে না বললে মন অন্তর মানে দেখে বোঝা যায় আসলে মেয়েটা কষ্টে আছে। যাই হোক, তুমি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো? কিছু আর্থিক সহযোগিতার জন্য বা তোমার জীবনটা গড়াবে এর জন্য, নাকি বিয়ে শাদীর জন্য যে ভালো একটা পাত্র চাও?
হ্যাঁ, আমি ক্যামেরার সামনে আসছি যেন আমি ভালো সুন্দর একটা মনের মানুষ পাই। আমার বাবা গরিব, যৌতুকের জন্য আমাকে বিয়ে দিতে পারছে না। এই জন্য আমি আসছি যে যদি কোনো হৃদয়বান ব্যক্তি, মানে ভালো মনের মানুষ, আমার অসহায় গরিব বলে যদি আমাকে কেউ দায়িত্ব নেয়, আমি তাকে সারা জীবন তার পাশে থাকবো। তার পায়ের নিচে যেন আমাকে একটু স্থান দেয়। আমি লাল শাড়ি পরে তার ঘরে যাব এবং সাদা কাপড় পরে আমি বের হতে চাই। আমি এমন একটা মানুষ চাই আমার জীবনে।
আচ্ছা, তোমার বয়সটা কত?
আমার বয়স 24।
আচ্ছা, 24। তুমি মনে করো তোমার কতটুকু বয়স হলে এবার তোমার সাথে মেচুর হবে?
ছেলের বয়স যেমনই হোক, বয়স তো কোনো ম্যাটার করে না, কিন্তু তার মনটা যেন ভালো থাকে। আমি গরিব অসহায় বলে যেন আমাকে অবহেলা না করে, আমাকে যেন দূরে ঠেলে না দেয়, আমাকে যেন সে খুবই ভালোবাসে এবং আমিও তাকে খুব ভালোবাসতে চাই। আমি এমন একটা ছেলে চাই।
আচ্ছা, যাই হোক, কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে করতে চায়, তোমার ভিডিও দেখে তোমাকে পছন্দ করে, তোমাকে কিভাবে পাবে বা তোমার কোনো ফোন নাম্বার আছে?
না, আমার তো কোনো ফোন নাম্বার নাই, কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা, দর্শক বন্ধু শুনতে পারলেন, আর কোনো ফোন নাম্বার নেই, আমাদের সাথে যোগাযোগ করলে তোমাকে পাওয়া যাবে। আর যাই হোক, তোমার এই শাড়িটাতে অনেকে যাক, অনেক ভালো লাগছে। এই শাড়িটা তুমি কোথায় পাচ্ছ, মানে কিনছো নাকি কোনো কেউ গিফট করছে বা কোনো বান্ধবী মানে দিয়েছে, মানে এরকম কিছু?
এই শাড়িটা আমার মায়ের বিয়ের সময় আমার আব্বু দিছিল।
ও ও তা ওই শাড়িটা আজকে তুমি আমাদের সামনে, ওই শাড়ি পরে আমাদের সামনে উপস্থান করতেছো না?
হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের শখ ছিল এই শাড়িটা, যে আমি বিয়ে হবে আমি মানে এই শাড়িটা আমিই পাবো বিয়ের পরে, তাই আমি বিয়ের আগেই পরলাম।
যাই হোক, আচ্ছা তোমার একটা কথা বলি, না বললেই নয়। কোনো প্রবাসী বা ওয়াইফ থাকা অবস্থা তোমাকে বিয়ে করতে চায়, তোমাকে দেখে ভালো লাগছে, তুমি অসহায় হতদরিদ্র, তার টাকা পয়সা আছে, তোমাকে একটু ঠাঁই দিতে চায়, তোমাকে কিছু করে দিতে চায়, সেক্ষেত্রে কি তোমার কোনো না আছে?
না, আমার কোনো আপত্তি নেই।
মানে তার ওয়াইফ থাকলে তুমি বিয়ের সাথে বসবে তার সাথে?
সে যদি তার ওয়াইফ যদি অনুমতি দেয়, আমাকে যদি সে ছোট বোনের মতো দেখে, আমিও তাকে বড় বোনের মতো দেখব।
আচ্ছা, ওকে। তো তুমি তো মুসলমান না?
হ্যাঁ, অবশ্যই।
নামাজ কালাম তো পড়া হয়। আচ্ছা, তোমাকে যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
আমার যৌথ ফ্যামিলি ভালো লাগে,
এমনটা কেন? এখন তো মানুষ সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করে বেশি।
কারণ আমার ফ্যামিলিতে তেমন কেউ নেই। আমার মা মারা গেছে, বাবা থাকতেও বাবা নেই। আমি মানে একাই বড় হয়েছে, অনেক কষ্ট। আমি চাই আমার শ্বশুরবাড়িতে আমার ফ্যামিলিতে সবাই থাকুক, আমি সবার আদর ভালোবাসা চাই এবং আমার ভালোবাসা আমি সবাইকে দিতে চাই।
অনেক সুন্দর লাগলো কথাটা শুনে। তো যাই হোক, তুমি যখন এখন অসহায়, কেউ ভালোবাসা হাত বাড়িয়ে দিল, পরে তো তার সাথে কোনো ছলচাতুরি, বেইমানি, প্রতারণা এগুলো করবে না তো?
না, একটা অসহায় মেয়ে এরকম কাজ কখনোই করবে না আমার জানা মতে। আমি যতটুকু জানি যে একটা অসহায় মেয়ে যদি ভালো একটা স্থান পায়, সে কখনোই সে ভালো জায়গা ছাড়তে চাইবো না।
ও, যাই হোক, বাংলাদেশের 64 জেলা, তোমার কোন জেলাটা ভালো লাগে?
আমার ঢাকা ভালো লাগে।
ঢাকা ভালো লাগে।
জি।
যাই হোক, দর্শক বন্ধু, স্ক্রিপ্টটা বাড়াতে চাচ্ছি না। মাঝখানে বলছে মেয়েটা তার কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।